কি কি জিনিস এনেছো দুলাল বিবি সকিনার লাইগা।
এই।
কি হয়েছে, বন্ধ করলা কা?
এ কি গান শুনো তুমি?
আগিলা যুগের গান শুনি।
আগুলা যুগের গান এটি চলে এখন মার্কেটে? এখন এসব ট্যাপ রেকর্ড মেকর্ড এগুলো চলে, এখন হলো স্মার্টফোনের যুগ।
আমি স্মার্টফোনের যুগে আমি চলতে চাই না, আমি আগিলা যুগের গান শুনতে চাই। আগিলা যুগের মন জুড়ায় জায়গা গান শুনতে, আর মনটা কয় একালে মনে হয় যে এই জীবনে না থাকলেই ভালো হয়, পরের জীবনে থাকলেই ভালো হইতো।
আচ্ছা আমার কথা শোনো, আমি তোমার জন্য ভালো স্মার্টফোন কিনে আনছি, তুমি হেডি থুইয়া এই ধরনের যে ট্যাপ ম্যাপ রেকর্ড মেকর্ড এগুলো এখন ট্যাপ রেকর্ড চলে 1900 কটকটি সালে চলছে এটি। এখন কি এই যে এই যুগ আছে এখন?
এখন এই অন্য যুগে থাকুক না থাকুক, এটা তো আমার এই ভাল লাগে টেপ দিয়ে গান শুনতে, আমার কত ভালো লাগে, আমার মনের কথা দিয়ে এই টেপের মধ্যে শোনা যায়।
মানে কি তোমার মনের কথা কি কি শোনা যায়?
আমার মনের কষ্ট দুঃখ এই গানের ভিতরে সব খুঁজে পাই। তুমি বুঝবা কোন, তুমি তো সুখে থাকো তো, কষ্ট জিনিসটা তো বুঝো না, আমার কষ্ট জিনিসটা আমি বুঝি।
আমার কথা শোনো, প্রতিদিনের আপডেট, প্রতিদিনের নিত্য নতুন ভিডিও বা নিত্য নতুন গান, ভাইরাল গান, ওগুলো স্মার্টফোনে পাওয়া যায়। এই সব জিনিসে কি পাওয়া যায়? এটি দিয়ে কি ইন্টারনেট চালান যায়? ইন্টারনেটে প্রতিদিনের আপডেট পাওয়া যায়। তুমি এই সব বাদ দাও তো।
আমি ইন্টারনেটের গানও শুনতে চাই না, আর এখন বর্তমানে গান নাচে যেন এমনি নাচে অমনে নাচে উন্না থুয়ে নাচে, এইসব গান আমার একদম বিরক্তি লাগে। এইসব গান আমার শুনতেই মন চায় না। আগে যে নীরবের গান কত সুন্দর মনের লগে মিললে যায় গান, এটি আমার শুনতে অনেক ভালো লাগে।
তোমার এই সব উল্টাপাল্টা কথাবার্তা আমার পছন্দ হয় না, ঠিক আছে? তুমি এই সব থুইয়া নাড়ো ওই যে ওই স্মার্টফোন কই, ফোন কই, ফোন?
আমার ফোন লাগবে না, আমার এই যে ট্যাপ আছে না, এই ট্যাপই আমার গান ভালো লাগে। তুমি যাও তো, যাও, আমি শুনা লই।
এনেছি এনেছি সীতার সিন্দুর ভালো কাগজে মুড়িয়া।
যাও যাও যাও।